আচ্ছা, এটা লো।
রেডি হইলে কইেন। 33, 3 IPP Act. তারপর নামগুলি হচ্ছে, আমি বলছি, একটা নাম বলছি, তাদের নাম হচ্ছে একটা প্রান্তু সূত্রধর, বাড়ি বাংলাদেশ। তারপরে শুভ দাস, বাড়ি বাংলাদেশ। তারপরে প্রেম নন্দন গোস্বামী, বাড়ি ওয়েস্ট বেঙ্গল। গোপাল ভারুল, বাড়ি ওয়েস্ট বেঙ্গল। শ্রীমতী প্রিয়াঙ্কা দাস, ওয়েস্ট বেঙ্গল। আর মাধবী গোস্বামী, ওয়েস্ট বেঙ্গল। এই ছজন। আমরা বিলোনিয়া থানাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা বিলোনিয়া থানার পুলিশ এই বিদ্যাপীঠ স্কুল গ্যালারিতে এখান থেকে মানে সার্চ করে সেখানে সন্দেহভাজন ছজন ব্যক্তিকে পাই। ছজনের মধ্যে দুজন ওমেন আর চারজন মেন। তো আমরা এগুলো তাদের জিজ্ঞাসাবাদ করে, কোত্থেকে এসেছে জিজ্ঞাসাবাদ করে, তারা বলেছে গতকাল রাতেই সন্ধ্যা রাতে বাংলাদেশ থেকে তারা এই মানে Indian border pass করে তারা এক অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে, তারা পশ্চিমবঙ্গে যাওয়ার উদ্দেশ্যে। তাদের মধ্যে যারা চারজন হচ্ছে পশ্চিমবঙ্গ বাসিন্দা এবং দুজন হচ্ছে বাংলাদেশি ন্যাশনাল। তারা ছজনেই বাংলাদেশ থেকে ক্রস করে, Indian border cross করে অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে ইয়ের জন্য। তো আমরা এখন এই ব্যক্তিতে একটা স্পেসিফিক কেস নিয়েছি। কেস নিয়ে আমরা তদন্ত করছি যে এই তাদের পেছনে কারা কারা যুক্ত আছে, কাদের তাদের সহায়তা করেছে, এগুলো আমরা বের করার জন্য।
তো বাংলাদেশের দুজনের নাম কি?
আচ্ছা, এটা লো।
রেডি হইলে কইেন।
33, 3 IPP Act. তারপর নামগুলি হচ্ছে, আমি বলছি, একটা নাম বলছি, তাদের নাম হচ্ছে একটা প্রান্তু সূত্রধর, বাড়ি বাংলাদেশ। তারপরে শুভ দাস, বাড়ি বাংলাদেশ। তারপরে প্রেম নন্দন গোস্বামী, বাড়ি ওয়েস্ট বেঙ্গল। গোপাল ভারুল, বাড়ি ওয়েস্ট বেঙ্গল। শ্রীমতী প্রিয়াঙ্কা দাস, ওয়েস্ট বেঙ্গল। আর মাধবী গোস্বামী, ওয়েস্ট বেঙ্গল। এই ছজন। আমরা বিলোনিয়া থানাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা বিলোনিয়া থানার পুলিশ এই বিদ্যাপীঠ স্কুল গ্যালারিতে এখান থেকে মানে সার্চ করে সেখানে সন্দেহভাজন ছজন ব্যক্তিকে পাই। ছজনের মধ্যে দুজন ওমেন আর চারজন মেন। তো আমরা এগুলো তাদের জিজ্ঞাসাবাদ করে, কোত্থেকে এসেছে জিজ্ঞাসাবাদ করে তারা বলেছে গতকাল রাতেই সন্ধ্যা রাতে বাংলাদেশ থেকে তারা এই মানে Indian border pass করে তারা এক অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে, তারা পশ্চিমবঙ্গ যাওয়ার উদ্দেশ্যে। তাদের মধ্যে যারা চারজন হচ্ছে পশ্চিমবঙ্গ বাসিন্দা এবং দুজন হচ্ছে বাংলাদেশি ন্যাশনাল। তারা ছজনেই বাংলাদেশ থেকে ক্রস করে, Indian border cross করে অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে ইয়ের জন্য। তো আমরা এখন এই ব্যক্তিতে একটা স্পেসিফিক কেস নিয়েছি। কেস নিয়ে আমরা তদন্ত করছি যে এই তাদের পেছনে কারা কারা যুক্ত আছে, কাদের তাদের সহায়তা করেছে, এগুলো আমরা বের করার জন্য।
তো বাংলাদেশের দুজনের নাম কি?
আচ্ছা, এটা
লো।